পরোটা কিছুতেই নরম হয় না? ৩ টোটকা মেনে চললেই পরোটা হবে নরম তুলতুলে। অনেক সময় পরোটা খুব শক্ত হয়ে যায়, তবে সাধারণ কিছু টোটকা জানা থাকলেই পরোটা হবে নরম তুলতুলে। তাই খেতে বসে যদি পরোটা ছিঁড়তে গিয়ে দক্ষযজ্ঞ বাঁধে, তাহলে আপনার পরোটা বানানো কষ্টটাই একেবারে মাটি। অনেক সময় পরোটা খুব শক্ত হয়ে যায়, তবে সাধারণ কিছু টোটকা জানা থাকলেই পরোটা হবে নরম তুলতুলে। চলুন জেনে নিই সেই টিপসগুলো। টিপস নাম্বার ১, রান্নার স্বাদের ভালমন্দ অনেকটাই নির্ভর করে উপকরণের উপরে। বাংলায় পরোটা তৈরিতে ময়দা ব্যবহারের প্রচলন খুব বেশি। তবে পরোটা দীর্ঘক্ষণ নরম রাখতে গেলে ময়দা নয়, আটা দিয়ে পরোটা বানান। মাখার সময় তাতে দিন ১ চামচ ঘি আর ১ চিমটি নুন। পরিমাণ মতো ঈষদুষ্ণ পানি দিন। এমনভাবে মাখুন যাতে আটার ডেলা বেশি শক্ত বা বেশি নরম না হয়। টিপস নাম্বার ২, পরোটা নরম করার আর একটি উপায় হল কিঞ্চিত গরম দুধ দিয়ে আটা মাখা। চাইলে দুধের বদলে দই দিয়েও মাখতে পারেন, তবে দই যেন ঘরের উষ্ণতায় থাকে। পরোটা তৈরি করার পর যদি অনেকক্ষণ রেখে দেওয়ার পরিকল্পনা থাকে, তবে এই টোটকা দারুণ কার্যকর। দুধ দিয়ে মাখা আটার পরোটা দ্বিতীয়বার গরম করলে সহজেই ফের নরম হয়ে যায়। টিপস নাম্বার ৩, পরোটা হবে রুটির থেকে অল্প মোটা। রুটির মতো পাতলা করে বেলে ফেললেই মুশকিল, ছেঁকার পর শক্ত হয়ে যাবে পরোটা। লেচি বানানোর সময় এই বিষয়টি খেয়াল রাখুন। বেলার সময় আর একটি কাজ করতে হবে। পরোটার প্রতি ভাজে সামান্য ঘি দিয়ে বেলুন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।